স্টুডেন্টস, ডেইলি ট্রিক সিরিজের আজকে তোমাদের সিম্পলিফিকেশনের এই অঙ্কগুলো নিয়ে চলে এসেছি। এই অঙ্কগুলো তোমাদের কাছে খুবই পরিচিত, কিন্তু তোমরা এই অঙ্কগুলো করতে গিয়ে অনেকেই অনেকটা সময় লাগিয়ে ফেলো। আজকে তোমাদের শেখাবো সবথেকে shortest trick. দেখো এই অঙ্কগুলো করার পদ্ধতি কি। এই অঙ্কগুলোতে নিচে যতগুলো ডিজিট থাকবে এখানে গুণের আকারে ঠিক ততগুলো ডিজিটই থাকতে হবে। এখানে যদি দুটো সংখ্যা থাকে তাহলে এখানেও দুটো সংখ্যা থাকবে, এখানে যদি ডাবল ডিজিট থাকে তাহলে এখানেও ডাবল ডিজিটই থাকতে হবে, আর ওপরেও ঠিক তাই। এখানে নিচে যদি তিনটে ডিজিট থাকে তাহলে ওপরেও তিনটে ডিজিট থাকবে। আর এই কন্ডিশন যদি স্যাটিসফাই হয় তবে তোমরা কি করবে দেখো, তোমরা এখান থেকে যদি দুটো ডিজিট থাকে তাহলে আমি মাইনাস এক এখানে করব আর এখানে প্লাস এক করব। তাহলে এখানে যদি মাইনাস এক করি আমি পেয়ে যাব নাইন এইট, আবার নাইনটি সেভেনের সাথে প্লাস এক করলে পেয়ে যাব আবার নাইন এইট। তাহলে এই এই অঙ্কটার উত্তর হয়ে যাবে নাইন এইট নাইন এইট। অতএব অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক একইভাবে তোমরা পরেরটা দেখো, পরে রয়েছে এখানে দুটো ডিজিট রয়েছে, এখানে এখানেও দুটো ডিজিট আর এখানেও দুটো ডিজিট। তাহলে আমরা কি করব, কিন্তু আবার এখানে তিনটে ডিজিট, অতএব এখানে আমরা মাইনাস এক করার সময় সেকেন্ড ডিজিট থেকে মাইনাস এক করব। তাহলে নাইনটি নাইন থেকে মাইনাস এক করলে পেয়ে যাব নাইনটি এইট, তারপরের সংখ্যাটা আছে নয়, এটা আমরা বসিয়ে দেব, আর ওপরে এখানে আটানব্বই এর সাথে এক যোগ করব, তাহলে আটানব্বই এর সাথে এক যোগ করলে আবার পেয়ে যাব নাইন নাইন। অতএব এখানে পেয়ে যাব নাইন এইট ট্রিপল নাইন হয়ে যাবে সঠিক উত্তর, যেটা আমার লাস্টের অপশনে আছে। দেখো আগের ট্রিক্সে তোমাদের এখানে ডাবল ডিজিট ছিল, এখানেও ডাবল ডিজিট ছিল, এখানেও ডাবল ডিজিট ছিল, কিন্তু এখানে ট্রিপল ডিজিট রয়েছে। আগের কোয়েশ্চেনে ডাবল ডিজিট থাকার জন্য আমরা সেকেন্ড ডিজিট থেকে মাইনাস ওয়ান করছিলাম আর লাস্টেরটার সাথে প্লাস ওয়ান করছিলাম। এখানে তোমাদের তিনটে ডিজিট আছে, অতএব আগের ট্রিক্সটার মতনই এই ট্রিক্সটাকে কাজে লাগিয়ে তোমরা বলো যে কোন অপশনটা এখানে।